আবিদ, তুমি আব্বুর নাম কি? সালাম। তোমার কি কষ্ট ময়না?
যাওয়া আসা কষ্ট,
গলা কষ্ট।
যাতায়াতে কষ্ট হচ্ছে, তাই না? তুমি কি চাচ্ছ যে আমার রাস্তাটা
রাস্তা ক্লিয়ার
একটা দাও।
ক্লিয়ার হলে তোমার জন্য সুবিধা হবে, তাই না?
ভালো হয়।
এই হচ্ছে সমস্যা। আচ্ছা আবিদ, তাহলে থাকো, রাস্তা পেলে তুমি খুশি হবা?
হ্যাঁ,
আচ্ছা, রাস্তা ক্লিয়ার হলে খুশি হবা? আচ্ছা, এটাই তোমার দাবি। ওকে।
লাশ বাইর হবে না, লাশ খাবে না, কাঠ পাবে না। টিন দেওয়ার মাথা দেখা গেল,
এই তিনটে হাত পাও কেটে গেছে, তাই না? আপনার এটা কয়েক ইঞ্চি সরে দিলে আপনার যাতায়াতটা ক্লিয়ার হবে।
আপনার যাওয়া ক্লিয়ার
এটি আপনার দাবি, রাস্তাটা একটু এনে সরে দিলে আপনার ছেলেটা নিরাপদে যেতে পারবে এবং আসতে পারবে, এটাই দাবি।
ক্লিয়ার করা। হ্যাঁ, এটাই ভেবে।
ছেলের নাম কি বললেন?
আবিদ খান হাসান, আব্দুল সালাম, পশ্চিম মহিষাবান মধ্যপাড়া, গাবতলী, বগুড়া।
আপনার নাম? গ্রামের নাম? থানা? জেলা? বগুড়া। এবং এ বিষয়ে ইউএনও স্যারের কাছে একটা আবেদন দেওয়া আছে যে আপনি চাচ্ছেন একটা সুষ্ঠু বিচার।
আবেদন করা আছে সুষ্ঠু বিচার।
ঠিক আছে,
আবার টান দাও, আস্তে আস্তে আস্তে, ধরো, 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 পারবো না, পারবো না, গা পাবো না।
এখানে বেঁধে বলে না, নিয়ে আসেন থেকে। ময়না সরো, ময়না সরো, তুমি সরো, সরো বাবা।
আস্তে গাড়ি চালা।
এই বারান্দায় কষ্ট না?
হুম, গাড়ি সাথে এই চাপ দে, এই চাপ দুটি, চাপ দুটি, আস্তে আস্তে।
এই বেড়া দিচ্ছে না?
এই
আচ্ছা, থনটি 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 থন হুম থাকুক।
হ্যাঁ, কে বেড়াতো
মানে আপনার এই বেড়া বাঁধার জন্যই ছোলক বার করা কষ্ট হয়, গা পা ছিলে যাচ্ছে, তাই না?
বাইক দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গা কাটা গেছে
আপনি এখন এটা চাচ্ছেন কি যে একটু সুন্দর একটা যাওয়ার পথে, এটাই হচ্ছে আপনার দেবে।
যাওয়ার পথে যাওয়া।
আপনার নাম কি?
আব্দুল সালাম আজাদ, আবিদ হাসান।
আপনার ছেলের নাম কি? আবিদ হাসান। কত বছর হলে প্রতিবন্ধী থাকে? জন্ম থেকেই না?
সতেরো জন্ম থেকে সতেরো বছর, আঠারো বছর
সতেরো বছর। কিন্তু এর আগে একটু ফাঁকা ছিল, যেতে পারছিল, কিন্তু বেড়া দেওয়ার কারণে যেতে পারছে না।
যাওয়া যায় না,
আপনি এখন চাচ্ছেন এই বেড়াটা যদি একটু আনা এ দেয়
এবার স্বাভাবিক হয়।
স্বাভাবিকভাবে হয়, এটাই আপনার দাবি।
হ্যাঁ হ্যাঁ,
এটা এও না বড় বড় কি আবেদন করা আছে?
আবেদন করছি, কালকে পাঠিয়ে দেবো।
তাহলে পাঠাতে দেবেন। ঠিক আছে, আপনি একটা সুষ্ঠু একটা বিচার চাচ্ছেন।
হ্যাঁ।
ওকে, ঠিক আছে।